নারীদের হৃদয় কিন্তু খুব কোমল নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনবী তাদেরকে বলেছেন রিফ কম্বিল কাওয়ারি নারীদের সাথে কোমল আচরণ করো নারীদের সাথে কঠিন হলে ওনারা রেগে যাবে আর নরম হলে গলে যাবে সুবানলা পড়ে এজন্য কোমল আচরণ করবেন নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনবী বলতেন আমি নারীদের পিতা আমার কোন ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই এজন্য খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার বউয়ের কাছে সেরা ঠিক কিনা বিশ্বনবী বলতেন আমি আমার সব বিবিদের কাছে সেরা বিবিদেরকে বিশ্বনবি শ্রদ্ধা করতেন বিশ্বনবী বলতেন হব্বি বাইলাই আমিন দুনিয়া কুম সালাস তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার বড্ড ভালো লাগে এক নম্বরে আতিব আতর মাখতে ভালো লাগে দুই নম্বরে নেশা নারীদেরকে আমার ভালো লাগে তিন নম্বরে কররাত আইনি ফি সালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে আতিব মানে পারফিউম অতুর বিশ্বনী বলতেন আর বাহান মিন সুনানিল মুরসালিন চারটা জিনিস সব নবীদের সুন্নাত এক নম্বরে আল খেতান সব নবীরা সুননাতে খাতনা করেছে আরেক বর্ণনায় খেতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নম্বরে আল নিকা সব নবী বিয়ে করেছেন তিন নম্বরে আল অতুর সব নবীরা আতর মেখেছেন চার নম্বরে আল সেওয়াক সব নবীরা মেসওয়াক করতেন সুবান পড়েন কিন্তু জন্য আতর ব্যবহার করতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আতর কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বেরোয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুণা ওই মহিলার আমল নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাঁজালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে যান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিটে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লে বলে ডেকে না নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান দিয়েছে তো ইসলাম যখন নারীদের কোনো সম্মান ছিল না বিশ্বনে বলেছে না দুনিয়া কুল্লু হাবাচা দুনিয়াল মার এত সলে হা পৃথিবীতে যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আর সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছেন একটার নারী এদের প্যাট গুলার বিশ্বনবী খনি বলেছে খনি এই কে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব দিয়ে তাদের সিকিউরিটি যদি নিশ্চিত করেন এই প্যাট থেকে বড় বড় আল্লাহর অলি বের হবে হাফেজে কোরআন বের হবে মোফাসের কোরআন বের হবে আর এই নারীদেরকে জি বাংলা স্টার জলসা যদি দেন হেজাব যদি না পড়ান ইসলাম যদি না শিখান ওই পেট থেকেই বড় বড় ডাকাত বেরোবে টেন্ডারবাজ চাঁদাবাজ সুদখোর ঘুষ করেগুলো বেরোবে পেটগুলা খনি এই খনির কি কাজে লাগাবেন দ্য চয়েস ইজ জিওর্স দ্য ডেসিশন ইজ জিওর্স সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনার ফ্যামিলিটার জান্নাতী বানাতে পারে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্ত আপনাদের সবাইয়ের জান্নামের অতল রবহ রে দিতে পারে জান্নাতীরা মজমস্তি আনন্দ উৎসব উল্লাসে ফেটে পড়বে আল্লাহ বলবে কোরআন হাদিসে যা যা বলেছিলাম পেয়েছিস নাকি সব জান্নাতিরা বলবে সব পাই টু পাই পেয়েছি কোরআন আর হাদিসে আলেমদের মুখ থেকে জান্নাতের যত বর্ণনা শুনেছ সব পেয়েছ কিনা কয় সব পাইছি একজন কয় একটা পাই নাই কি পাস নাই কয় আমাদের পাই নাই কয় আমারেও পাবি ধৈর্য ধর ইলা রব্বিহা না দেরা আল্লাহ আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন বুখারির বর্ণনা ইননাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানা কামা তারুনা হাদাল কমার পূর্ণিমার চাঁদের রাতে চাতারে যত সুন্দর ঝলজলে দেখতে পাও দুই চোখ দিয়ে আল্লাহর তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী কামলিওয়ালা নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপর আল্লাহর ওয়ালিরা সোহাদারা সিদ্দিক সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতীরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তালা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নূরের তাজালি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা বাইনা আলসিনা সৌরণ মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা বলা ভালো কয় হাজার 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 নুরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি আমার হ এখনই গোপন বিষয় তোমাদেরকে দেখাব আজীবন নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব এখন প্রকাশ করবো রেডি হ বিশ্ব সহ লক্ষ নবীরা মুমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ আলার এই রহস্যকে ভেদ করে ওনার নুরের সৌন্দর্য প্রকাশ করে দিবেন লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড রে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের এর অনেক কম একটা নূরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্ব নবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সত্তর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু নুন নাই এক ঝলক দেখায়া দৌড় আকর্ষণ লাগিয়ে নাই সুবহানাল্লাহ একটা ঝলক দেখিয়ে তিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষে এই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুঁশ ফিরবে বিশ্ব নবীর তারপরে নবীদের সলিহিনদের এবার জান্নাতের ফেউরার গেলমানরা এসে ডাকবে আল্লাহর নূর দেখলেই কি চলবে